ডলার বাই সেল করে মাসে লক্ষ টাকা ইনকাম করতেছে। অনেকে আমরা হয়তো অনলাইনে দেখতেছি যে ডলার কেনা বেচা করে হাজার থেকে লক্ষ টাকা ইনকাম করতেছে। তো আপনি কি করে ডলার বাই সেল করে টাকা ইনকাম করবেন আজকের ভিডিওতে A to Z দেখিয়ে দিব কি করে আমরা ডলার বাই সেল করে হাজার থেকে লক্ষ টাকা ইনকাম করতে পারবো। তো A to Z দেখিয়ে দিব, ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করা যাবে না। তো এটার জন্য আপনার প্রয়োজন হবে জাস্ট একটা binance অ্যাকাউন্ট। আপনার একটা binance অ্যাকাউন্ট থাকলে আপনি এখান থেকে হাজার থেকে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো আমি কি করে ডলার বাই সেল করে টাকা ইনকাম করতেছি আপনাদের সামনে তুলে ধরবো। আমাকে অনেকে বলতেছেন যে ভাই অনলাইনে কোনো কাজ থাকলে আমাদেরকে দিবেন, আমরা অনলাইনে কাজ করতে চাই। তো যে ভাইরা কোনো প্রকার কাজ জানেন না কিংবা কোনো প্রকার কাজ করতে পারতেছেন না, তাদের জন্য ভিডিওটা আজকে। একটা ভাই ডলারের জন্য অর্ডার করছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হোয়াটসঅ্যাপে এসে আমি এটা অ্যাক্টিভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সে আমাকে এখানে $20 জন্য অর্ডার করছে, আমি তাকে আজকে ডলারটা binance থেকে কিনে আমি তাকে বিক্রি করে আপনাদেরকে দেখিয়ে দিব এবং কি আমার কত টাকা প্রফিট হয় আমি এটাও আপনাদের সামনে তুলে ধরবো। তো এখান থেকে আমি সরাসরি চলে আসছি আমার binance অ্যাকাউন্টে। তো আমরা অবশ্যই ডলার বাই সেলের কাজ করতে হলে আমাদের binance একটা অ্যাকাউন্ট থাকতে হবে। তো binance account কী করে ক্রিয়েট করবেন আমার ভিডিও আপলোড করা আছে, ওইখান থেকে দেখে নেবেন। তো আমরা এখান থেকে ডলারটা বাই করে তার কাছে সেল দিব। তো এখান থেকে আমরা আমাদের P2Pতে চলে আসার পরবর্তীতে এখান থেকে অ্যামাউন্টে চলে আসবো। অ্যামাউন্টে চলে আসার পরবর্তীতে কত টাকার ডলার আপনি এখান থেকে কিনতে চাচ্ছেন, তো আমি জাস্ট এখান থেকে 1500 টাকা দিয়ে দিতেছি কিংবা 2000 টাকা দিয়ে দিতেছি। আমি যেহেতু $20 এখান থেকে বাই করব, তো এখান থেকে আমরা আমাদের অ্যামাউন্টটা সিলেক্ট করে নিতে হবে। অ্যামাউন্টটা সিলেক্ট করার পরবর্তীতে কিসের মাধ্যমে আপনি পেমেন্টটা করতে চাচ্ছেন, তো আমি যেহেতু বিকাশের মাধ্যমে পেমেন্টটা করব, বিকাশটা সিলেক্ট করে নিব। বিকাশটা সিলেক্ট করার পরবর্তীতে আমরা একটু হোল্ড করে নিচে চলে আসব, সেলারটাকে সিলেক্ট করব। তো এখান থেকে আমি বাইতে ক্লিক করে দিলাম, এই বাইটার থেকে আমি ডলারটা কিনবো। তো এখান থেকে আমরা জাস্ট যত ডলার কিনবো ডলারটা এখানে বসিয়ে দিতে হবে। আমি এখান থেকে যেহেতু $20 এখান থেকে বাই করব, তার জন্য এখান থেকে আমি জাস্ট $20 সিলেক্ট করে নিলাম। $20 সিলেক্ট করে এখান থেকে বাই অপশনে ক্লিক করে দিতে হবে। বাই অপশনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে একটা মেসেজ অপশন পেয়ে যাব, মেসেজ অপশনে চলে আসবো। তো অবশ্যই অবশ্যই তার সাথে যোগাযোগ করে নেবেন যে ভাই আপনি অ্যাক্টিভ আছেন কিনা। তো সে অলরেডি আমাকে নাম্বার দিয়ে দিয়েছে, বলতেছে যে এই নাম্বারে এটা ক্যাশ আউট করে দিতে। তো আপনি তাকে বলে নেবেন যে কত টাকা দিতে হবে তাদের সাথে যোগাযোগ করে। তো আমি এখান থেকে পেমেন্টটা করে দিতেছি। আমি এখান থেকে তাকে অলরেডি পেমেন্টটা করে দিয়েছি। পেমেন্টটা করে দেওয়ার পরবর্তীতে চলে যাব আবারও binance অ্যাকাউন্টে। binance অ্যাকাউন্টে চলে এসে এখান থেকে তাকে একটি স্ক্রিনশট দিয়ে দিব যে আমি পেমেন্টটা করে দিয়েছি, আমার ডলারটা রিলিজ করে দেন। তো এখান থেকে অলরেডি আমি তাকে মেসেজ করে দিয়েছি যে আমি পেমেন্টটা করে দিয়েছি, আমার পেমেন্টটা। তো এই যে দেখেন সে অলরেডি আমাকে ডলারটা দিয়ে দিয়েছে। ডলারটা দিয়ে দেওয়ার পরবর্তীতে আমি ওই বাইটার সাথে যোগাযোগ করব। তো এখানে বলে রাখি আমার প্রফিটটা কিভাবে হলো। তা আমি binance অ্যাকাউন্টে ডলারটা ক্রয় করছি ধরুন 20 টাকা করে, 120 টাকা করে। তো আমি সেল করতেছি 130 টাকা করে। প্রতি ডলারে আমার এখান থেকে 10 টাকা ইনকাম হতেছে।
তো আমি যদি $20 এখান থেকে সেল দিতে পারি তাহলে আমার এখান থেকে 200 টাকা, একজনের কাছে ডলারটা বিক্রি করে কয়েক মিনিটে 200 টাকা ইনকাম করে নিতেছি। তো আপনিও চাইলে পারেন, খুব সহজভাবে আমরা এই ধরনের কাজগুলো করতে পারবো এবং কি এখান থেকে মাসে হাজার থেকে লক্ষ টাকা ইনকাম করতে পারবো। তো আমি ভাইটাকে বলতেছি যে ভাই আপনি ডলারটা কিসে নেবেন? অনেকে হয়তো ট্রাস্ট ওয়ালেটে নেয় কিংবা অনেকে দেখা যায় বাইন্যান্সও নেয় এবং কি অনেক টোকেন আছে তারা বিভিন্ন সাইডে এটা ইনভেস্ট করে। তো আমি তাকে বলে নিলাম যে কিসের মাধ্যমে ডলারটা নিবে আমার কাছ থেকে। তো বলতেছে যে বাইন্যান্স অ্যাকাউন্টে। তো বাইন্যান্স অ্যাকাউন্টে বলার পরবর্তীতে সে আমাকে এখান থেকে একটা কিউআর কোড দিয়েছে এবং কি আমি এটা দেখতেছি যে এখান থেকে নেটওয়ার্ক ফি কাটতেছে। তো নেটওয়ার্ক ফি কাটার কারণে আমি তাকে বলছি যে তার বাইন্যান্স অ্যাকাউন্টের আইডি নাম্বারটা দেওয়ার জন্য। বাইন্যান্স অ্যাকাউন্টের আইডি নাম্বারের মাধ্যমে আমরা যখন ডলার পেমেন্ট করব কোনো প্রকার নেট ফি লাগবে না, কোনো প্রকার নেট ফি ছাড়াই আমরা বাইন্যান্স অ্যাকাউন্টে ডলার সেন্ড করতে পারবো। মানে এটা এক বাইন্যান্স থেকে অন্য বাইন্যান্সে যখন আপনি ডলারটা পেমেন্ট করবেন তখন অবশ্যই অবশ্যই আপনি জিমেল কিংবা আপনার বাইন্যান্স আইডি দিয়ে পেমেন্টটা করবেন, তাতে করে আপনার নেটওয়ার্ক ফিটা বেঁচে যাবে। তো এখান থেকে আমি তাকে $20 সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পরবর্তীতে আমার যে বাড়তি যে পেমেন্টটা ওইটা আমার কাছে রেখে দিলাম, কারণ তার টাকা দিয়ে আমি একটা বাই করে আবারও তার কাছে সেল দিয়ে দিয়েছি। মধ্যখানে আমার এখানে 200 টাকা লাভ হয়েছে। আমি একটা কাস্টমারের কাছ থেকে 200 টাকা যদি ইনকাম করতে পারি, পাঁচটা কাস্টমার থেকে আমি তো প্রত্যেক দিন যদি 5 জন 10 জন আমি এখান থেকে ডলার বাই সেল করতে পারি, আমার এখান থেকে 1000 টাকা থাকে। তো মাস শেষে দেখা যায় এটা 1000 টাকাটা আমাদের লক্ষ টাকায় পরিণত হয়। তো এইভাবে আপনি চাইলে ছোটোখাটো কাজগুলো করতে পারেন, ডলার বাই সেলের কাজগুলো করতে পারেন। কোনো প্রকার ল্যাপটপ কিংবা কম্পিউটারের প্রয়োজন নেই, আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে এই ধরনের কাজগুলো করতে পারেন। তো যে কোনো কাজ করতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে আমাদের ডিসক্রিপশন এবং কি কমেন্ট বক্সে, ওইখান থেকে সরাসরি আমাদের গ্রুপে চলে আসেন, আমাদের সাথে যোগাযোগ করেন। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। যাওয়ার আগে একটাই কথা, যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।